কর্নার থেকে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। এখন আপনাদেরকে ফ্রেশ কিছু গাড়ি দেখাবো। কালকে দেখাছিলাম তিনটা একদম ফ্রেশ মূল্যে বাইক। আপনারা এই বাইকটির বয়স 2 মাস, এই বাইকটির বয়স 2 মাস, এটার বয়স 4 মাস দেখাইছিলাম। এই বাইকটা সেল হয়ে গেছে, ভাইরা বায়না দিয়ে গেছে এলাকার লোক, আগামীকালকে ইনশাল্লাহ এসে বাইকটা নিয়ে যাবে। তো এই বাইকটির আর দাম দর বললাম না। তো এখন যে বাইকটি দেখাবো FZ2 version, একদম নিউ ভার্সন, ঢাকার নাম্বার করা সহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই বাইকটি নিতে পারবেন, ঢাকার নাম্বার সহ, হাফ টাকার নাম্বার রয়েছে। এই বাইকটির দাম রাখছি মাত্র মাত্র 2,25,000 টাকা। 2,25,000 টাকাতে এই শোরুম কন্ডিশন এই বাইকটি মাত্র 2 মাস বয়স, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যে বাইকটা দেখাবো, ভাই সামনে আসেন, চাকাটা দেখান আগে, চাকাটা দেখান তারপরে দাম বলবো। এই বাইকটি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন, অন টেস্ট অবস্থা রয়েছে, মাত্র 4 মাস বয়স, অ্যাপাচি 2V। এই বাইকটির দাম রাখছি মাত্র মাত্র 1,65,000 টাকা। যারা 1,65,000 টাকাতে একদম শোরুম কন্ডিশন বাইকটি 4 মাস বয়স এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরেকটা বাইক দেখাই, সরি ওটা 2V ছিল, এটা 4V। তো 4V 20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম রাখছি মাত্র 1,20,000 টাকা। এখন আরো কিছু বাইক দেখাই, তারপরে আমরা পালসারের কালেকশন দেখাবো। এখন যে বাইকটি দেখতেছেন মাত্র 200 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। ডিসকভার 125 একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় দাগ ওঠা বা কোনো জায়গায় ভাঙ্গার কোনো চিহ্ন নাই, সুপার ফ্রেশ। ভাই চাকাটা দেখেন, কেন বলছি 200 কিলোমিটার তার প্রমাণ আপনারা চাকা দেখেই বুঝতে পারছেন অলরেডি। তো এই বাইকটির দাম আমরা 1,48,000 টাকা দাম রাখছি, দাম দর করে আপনারা এই বাইকটি নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এবং 17 মডেল এবং 19-এর মডেল 2V রয়েছে আমাদের কাছে। এটা হলো ডাবল ডিস্ক, এটা হলো সিঙ্গেল ডিস্ক, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে, যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। এই বাইকটির দাম 90,000 টাকা, নাম্বার সহ 90,000 টাকা। এবং নাম্বার ছাড়া এই বাইকটি নীল কালার, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা। কম বেশি করা যাবে, আপনারা যে কোনো জেলা থেকে ফোন দিয়ে আমাদের থেকে কম বেশি করে নিতে পারবেন। এবং Hero Thriller FI engine, double disc, ABS, একের ভিতর পাঁচ সবকিছু রয়েছে এই বাইকটিতে। অন টেস্ট অবস্থা রয়েছে, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। মাত্র 1,15,000 টাকাতে এফআই ইঞ্জিন হিরো গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেন বলতেছি এত ফ্রেশ, এই যে চাকাটা দেখাই ভাই, চাকা দেখে আপনারা বোঝেন এই গাড়িটা কত চলা, এখনো রঙই ওঠে নাই, চাকা অরিজিনাল অরিজিনাল সবকিছু রয়েছে।
যারা এই বাইকটি নিতে চাচ্ছেন 22-এর মডেল হিরো থ্রিলার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,15,000। এখন আমি পালসারের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। পালসার ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক, 20-এর মডেল 1,38,000। 22-23-এর মডেল ডাবল ডিস্ক, এই বাইকটির দাম রাখছি আমরা 1,75,000। এবং 22-এর মডেল পালসার ডাবল ডিস্ক, এই বাইকটির দাম রাখছি 1,50,000, 45,000, সরি 45,000। যারা টাঙ্কি থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সবকিছু গ্যারান্টি দেব। টাঙ্কিতে বিন্দু মাত্র সরিষা বিন্দু মাত্র কোনো প্রকার জং ধরে নাই, একদম টাঙ্কি একদম আয়নার মতো পরিষ্কার অবস্থায় রয়েছে। আপনারা এই বাইকগুলো, পালসারের বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। যাদের পছন্দ হবে এক এক করে স্ক্রিনশট দেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কথা বলে আপনারা বাইকটা নিতে পারবেন। এখন আমি যে বাইকটা দেখাবো সেই বাইকটি মাত্র 1500 কিলোমিটার চলা, 25-এর বাইক, 24-25-এর বাইক, একবার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটির দাম রাখছি মাত্র 1,45,000 টাকা। পালসার NS 125, Pulsar NS 125 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল্প মূল্যে মাত্র 1,45,000। এবং অ্যাভেঞ্জার যেটা দেখতে পাচ্ছেন মার্কেট আউট অ্যাভেঞ্জার, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। নাম্বার করা, সরি নাম্বারের টাকা জমা দেওয়া হয়েছে। তো আপনারা এই বাইকটি নিতে পারবেন 2,30,000 টাকাতে, 2,30,000 টাকাতে আপনারা এই বাইকটি নিতে পারবেন। এখন যে বাইকটা আমি আপনাদেরকে দেখাবো, অনেকের ভালোবাসার একটা বাইক, ডিসকভার 35, এই মাত্র চলে আসলো আমাদের কাছে, লাল কালার। এই বাইকটির দাম আমরা লাইসেন্স করা আছে, ফুল টাকার না, ফুল টাকার লাইসেন্স সহ 35 এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল্প মূল্যে দেবো। যারা এই বাইকটি পছন্দ করছেন, দেখেন পছন্দ করে তারপরে আমরা ফোনে এই বাইকটির দাম রাখবো, ফোনে দাম রাখবো ইনশাল্লাহ। এখন আমি আরো কিছু বাইক দেখাবো আপনাদেরকে। ভাই বসেন। যারা অল্প রেঞ্জের বাইক, মানে ছোট বাইকগুলো খুঁজতেছেন, Elahi Bike Corner থেকে সেই ছোট বাইকও পেয়ে যাবেন। যেমন প্রথমে 35 থেকে দেখায়, আমাদের কাছে কিন্তু লাল কালার একটা 35 আছে, আপনারা একটু আগে দেখলেন। এই বাইকটির দাম আমরা ফোনে বলবো। আর এখন যে নীল কালার যে 35 দেখতেছেন, দিনাজপুরের নাম্বার, ফুল টাকার নাম্বার সহ এই বাইকটির দাম আমরা রাখছি 1,30,000। 30,000 টাকা দিয়ে 35 নীল কালার একদম সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এখন যে বাইকটা দেখাবো সেই বাইকটি হচ্ছে 125, 125 ডিসকভার, একদম ফ্রেশ 24-এর মডেল। এই বাইকটির দাম রাখছি আমরা 1,40,000। এবং 25 আরেকটা বাইক দেখতে পাচ্ছেন আপনারা, 20-এর মডেল, এই বাইকটির দাম রাখছে 1,20,000। এবং সুজুকি যে বাইক মাত্র 90,000 টাকা, 90-95,000 টাকাতে 23-এর মডেল এই বাইকটি সুজুকি হায়াতি ইপি, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং হিরো হাং স্বল্প টাকাতে দিব, একদম ফ্রেশ অবস্থা রয়েছে, 20-এর মডেল, 1,15,000 টাকাতে হিরো হাং নিয়ে যাবেন, হিরো হাং সহ। এখন আমি আবার 100 সিসির বাইকগুলো আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে সব বয়সের মানুষই ব্যবহার করতে পারে, মেয়ে থেকে শুরু করে বয়স্ক বা ছোট বাচ্চাদের জন্য স্কুটি সিস্টেম এক্সেল 100, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, 22-এর মডেল, মাত্র 72,000 টাকা। 72,000 টাকাতে একদম শোরুম কন্ডিশনে বাইকটি পেয়ে যাবেন। এবং আরেকটা বাইক আপনাদেরকে দেখাই, টিভিএস মেট্রো প্লাস 110 সিসি, 24-এর মডেল, একদম ফ্রেশ, চাকা থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে, যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম রাখছে 98,000, মাত্র 98,000 টাকাতে এই ফ্রেশ মূল্যে টিভিএস মেট্রো প্লাস 110 সিসি পাবেন। এবং লিভো, অনেকে ছোট 100 সিসি বাইক খোঁজে এরকম বা হোন্ডা কোম্পানি, তাদের জন্য লিভো বাইকটি নিয়ে যাচ্ছি। অনেকে দাম দর করছে, অনেকে পছন্দ করছে, কারণ পছন্দ করবে, তেলে সাশ্রয়, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার হাত পড়ে না এখনো পর্যন্ত। তাই এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, দামটা বলবো ফোনে, আপনারা এই বাইকটি লিভোর দামটি ফোনে জানিয়ে নেবেন। এবং আরেকটি বাইক দেখাই, হাতে যেহেতু 125 এর বাইকগুলো আমরা এই সাইডে রাখছি, এই সাইডে আপনারা দেখছেন 125 23-এর মডেল, মাত্র 8000 কিলোমিটার চলা, টিভিএস রাইডার, একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থা রয়েছে, 23-এর মডেল। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন অল্প দামে দেবো, মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকাতে এই ফ্রেশ বাইকটি পেয়ে যাবেন। এবং জিক্সার এসএফ 22-এর মডেল, 1,80,000 টাকা। তো আপনাদের সাথে একটা কথাই বলি, এলাহি বাইক কর্নার আপনারা একদম ফ্রেশ মূল্যে বাইকগুলো আপনারা পেয়ে যাবেন এবং ফ্রেশ বাইকগুলো আমরা দিয়ে থাকি। আমাদের থেকে অনলাইনের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন, যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনাদের পছন্দের বাইকটি আপনাদের থেকে নিতে পারবেন। এবং আমি আরেকটা বাইক দেখাই, সিটি 80, অসংখ্য মানুষের ভালোবাসা দিয়েছে এবং সিটি 80 অনেক বাইক আমরা বিক্রি করছি। এখন সিটি 80 আরেকটা রয়েছে, রং ইঞ্জিন সব থেকে সবকিছু গ্যারান্টি দিব, একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটির দাম রাখছি 1,05,000 টাকা। ডাঙে 80 35,000 টাকা। এলাহি বাইক কর্নারে আপনারা আসবেন এবং আমাদের লোকেশনটা আপনাদেরকে বলি, আমাদের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নাম্বারে কথা বলে আপনাদের পছন্দ বাইকটি নেবেন বা ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে আপনার পছন্দের বাইকটি ক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।